দীঘার জগন্নাথ মন্দিরের সামনে একশো ষোলো বি জাতীয় সড়কের ওপরে গড়ে উঠেছে চৈতন্যদ্বার। আর এই কাজের জন্য গত চব্বিশে মার্চ থেকে আগামী কুড়ি দিন জাতীয় সড়ক দিয়ে যান চলাচল বন্ধ রাখার নির্দেশিকা জারি করেছেন জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। পর্যটকদের কথা ভেবে ওল্ড এবং নিউ দীঘার পৌঁছানোর বিকল্প পথ প্রশাসনিকভাবে ঘোষণা করা হয়েছে। যারা ওল্ড দীঘায় যাবেন তাদের দীঘা গেটের কাছে নামতে হবে, তারপর অটো টোটো ধরে যেতে হবে। আর যারা নিউ দীঘা যাবেন তাদের দীঘা গেট থেকে বাইপাস রাস্তা ধরে যেতে হবে। এছাড়াও জগন্নাথ মন্দিরের পাশ থেকে ছোট রাস্তা দিয়ে ছোট গাড়ি যাতায়াত করতে পারে। ওল্ড দীঘার যানবাহন ঢুকতে না দেওয়ায় স্থানীয় মানুষজন, ব্যবসায়ী ও হোটেল ব্যবসায়ীরা ভীষণ সমস্যায় পড়েছে। পুলিশ প্রশাসন যাতে গাড়িগুলিকে ওল্ড দীঘার পার্কিং পয়েন্ট পর্যন্ত আসতে দেয় তার জন্য প্রশাসনের কাছে আবেদন করেছেন এলাকার মানুষ, ব্যবসায়ী ও হোটেল রিসোর্টের ও হোটেল অ্যাসোসিয়েশনের সদস্যরা।
সমস্যা বলতে কি, আমাদের একটু বেশি ঘুরে আসা হয়েছে, যেহেতু টোটো করে এসেছি। আর সোজা থাকলে রাস্তাটা সুবিধা হতো, আর সোজা থাকলে আসতেও কম সময় লাগতো, আর ওদিকে রাস্তাটা প্রচণ্ড খারাপ।
সমস্যা বলতে ওখান থেকে যারা আসছে মানে একটু সমস্যা হচ্ছে, কিন্তু এটা তো মানে জগন্নাথ দেবের মন্দিরটা হচ্ছে বলে যে গেটটা হচ্ছে পর্যটনের জন্য তো জিনিসটা মানে তৈরি হচ্ছে না, তো কিছু ভালো জিনিসের জন্য তো একটু হলেও তো মানে কি বলবো ওটাকে, মানে একটু হলেও মানে ক্ষতিটা তো একটু মেনটেন করে চলতেই হবে, তাই না? মানে সব কিছু তো আর গায়ে জোরে দিয়ে হয় না। আর যেখানে আমাদের সরকার যেখানে মানে স্টেপ নিয়েছে সেটা তো নিশ্চয়ই কিছু ভেবেচিন্তেই নিয়েছে।
এখানে যে ওল্ড দীঘার যে আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী যারা, একটা পর্যটন ক্ষেত্র, এটা সবচেয়ে পুরনো পর্যটন ক্ষেত্র দীঘা, ওল্ড দীঘা আর কি। এটাই বেশ করে আজকে দীঘার বিভিন্ন জায়গায় সমস্ত পর্যটন ক্ষেত্র গড়ে উঠেছে। আমাদের দীঘা জগন্নাথ মন্দির হচ্ছে, আমরা সবাই জেনে গেছেন, আগামী তিরিশ তারিখে উদ্বোধন হবে। তার জন্য একটা চৈতন্য দ্বার, একটা গেট তৈরি করা আছে। এই গেটটা অনেক আগে থেকে প্রস্তাবিত ছিল, কিন্তু এমন সময় গেটটা তৈরি করা হচ্ছে সে সময়টা আমাদের ঈদের ছুটি পড়ে গেছে, আগামীকাল থেকে ঈদের ছুটি পড়ছে, তারপরে পরীক্ষা পরে ছুটি পড়ে যাবে। গত ছ মাস ধরে আমাদের এখানে ব্যবসা হয়নি, ওল্ড দীঘাতে কোনো ব্যবসা কেউ পায়নি। হোটেল মালিক এখন ব্যাংকের টাকাও দিতে পারছে না, ইলেকট্রিক বিল দিতে পারছে না, আমাদের কী বলে স্টাফ বেতন দিতে পারছে না, পরিবহনে ব্যবসায়ী ব্যবসায় চলছে না, মার্কেটে ব্যবসার জন্য কোথাও কিছু চলছে না। আবার ঠিক যে সময় ব্যবসাটা শুরু হওয়ার মুখে ঠিক সেই সময়টা এই রাস্তা বন্ধ করে দেওয়া হলো। এটা একটু আগে থেকে একটু আলোচনার দরকার ছিল, কিন্তু কোনো আলোচনা না ছাড়াই একদিনের একটা নোটিশে এটা রাস্তাটা বন্ধ করে দিল। এবং যার জন্য দীঘাতে কোনো বড় বাস এবং পরিবহনের সাথে যুক্ত যত লোকজন যারা আসেন কেউ এখানে আসতে পারছেন না।
আসতে না পারার জন্য আমাদের এখানে কোনো জায়গায় ব্যবসা হচ্ছে না, কি পরিবহন, কি হোটেল, কি দোকানদার, কি এবং হসপিটালের লোকও যেতে পারছে না, এমন পরিস্থিতি হয়ে গেছে। সেই জন্য সবাই একদম মাথায় হাত পড়েছে, সবাই একজন তার জন্য পেটের তাগিদে নিজেদের বাঁচার স্বার্থে আজকে সবাই একত্রিত হয়েছেন। আমরা প্রশাসনের কাছে দাবিও জানিয়েছি, গত কদিন আগে একটা মিটিং, পরশু একটা মিটিং হয়েছে, কালকেও কিছুটা কথা এগিয়েছে যে দীঘাতে বাসটাকে ঢোকাতে হবে, যে কোনোভাবে দীঘাতে বাস ঢুকিয়ে দীঘা থেকে ঘুরিয়ে যাতে ওল্ড দীঘা বা নিউ দীঘা বা বর্ডারে যায় সে ব্যবস্থা করতে হবে। তার জন্য যেটুকু যেটুকু যা যা করা দরকার প্রশাসন সেটা করবে। আমরা কিছু প্রস্তাব দিয়েছি যে এখানে একটা পার্কিং হয়েছে, কদিন আগে আপনারা পার্কিংটা খোলা হয়ে গেছে, এই পার্কিংয়ে যদি গাড়ি ঢুকিয়ে ঘুরিয়ে নিয়ে আবার নিউ দীঘা চলে যায় তাতে আমাদের কোনো আপত্তি নেই।